হ্যালো বন্ধুরা, কেমন আছো? অনেকদিন পর আবার ভিডিও একটা করলাম। তো আজকে দেখাবো নিংড়া গ্রামের গাজন উৎসব। এই নিংড়া গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে খড়ি নদী। এই খড়ি নদীতে বাবা গোপেশ্বর থাকেন এবং এই গাজনের গোপেশ্বর বাবা খুবই জাগ্রত। এখন দেখাবো গোপেশ্বর বাবা জল থেকে উঠবে। আজকে নীলের পুজো, মহাঅভিষেক দিন খড়ি নদীর জলে ছেড়ে দেওয়া হয়েছে গোপেশ্বর বাবাকে। কিন্তু এই ঠাকুর তিন কিলোমিটার দূরে সমুদ্রগড়ে যে ভাগীরথী গঙ্গা বয়ে গেছে, এই গঙ্গাতেই বাবার নাম ধরে ডাকলে বাবা ওখানে ভক্তদের কাছে আসে এবং ভক্তরা বাবাকে নিয়ে স্নান করায় এবং স্নান করানোর পর বাবাকে আবার ওই গঙ্গার জলেই ছেড়ে দেওয়া হয়। তো ছেড়ে দেওয়ার পরে এই নীল পুজোর দিন বিকালবেলায় বাবা গোপেশ্বরকে তোলা হয় বিকালবেলায়। তো এখন দেখছেন বাবার মাথায় জল ঢালা হচ্ছে নদীর ধারে। বাবার মাথায় জল ঢালা হচ্ছে। বাবা খুবই জাগ্রত। বাবার মাথায় জল ঢালা হচ্ছে। প্রচুর ভক্ত। বাবার সিংহাসন, বাবার সিংহাসন সাজানো হয়েছে। এবং এই বাবাকে এবার সিংহাসন করে নিয়ে যাওয়া হবে বাবার মন্দিরের দিকে। প্রচুর ভিড় হয়েছে। বাবাকে সিংহাসনে নিয়ে যাওয়া হচ্ছে এবং অষ্টপ্রণামী খাওয়াটা হচ্ছে। প্রচুর ভক্ত অষ্টপ্রণামী খাচ্ছে। এইভাবে রাস্তাটা যাবে বাবার মন্দির অবধি।
এবং ধুনো পরানো হচ্ছে, কোক বান করা হয়েছে, ধুনো পরানো হচ্ছে। বাবা সিংহাসন, বাবার মন্দির, এই মন্দিরে আসবে। এবং দেখছো ভক্তরা সব শুয়ে আছে, এই উপর দিয়ে বাবা যাবে মন্দিরে। প্রচুর ভক্ত এবং ছোট ছোট বাচ্চাদেরকে শোয়ানো হয়েছে রাস্তায়। প্রচুর ভিড়, মানুষের ঢল বাবার মন্দিরের সামনে। এবং ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে।